Hack
শব্দটি বাক্যে নাউন হিসেবে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
খাঁজ, খাত, গভীর ক্ষত, ভাড়াটে লেখক, ভাড়াটে সাহিত্যিক, ভাড়াটে ঘোড়া, ভাড়াটে গাড়ি, টাট্টু ঘোড়া, কঠোর পরিশ্রমকারী, ভাড়াটে ইত্যাদি।
এছাড়াও শব্দটি ভার্বের ট্রানজিটিভ এবং ইনট্রানজিটিভ ফর্মে ব্যবহৃত হয়, যার অর্থ হচ্ছে
কাটা, খাঁজ কাটা, ফালি ফালি করে কাটা, একঘেয়ে করে ফেলা, গতানুগতিক করে ফেলা, ভাড়ায় খাটানো, ভাড়া দেওয়া ইত্যাদি।
যার উল্লেখযোগ্য কিছু synonyms হচ্ছে
grub, gash, nag, pony, penny a liner ইত্যাদি।
যার উদাহরণস্বরূপ আমরা বলতে পারি
Rahim is a hack of this newspaper.